নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবারও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একঘেয়ে রুই মাছের ঝোল খেতে খেতে বোর হয়ে থাকলে একবার এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখতে পারো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একদম মায়ের হাতের স্বাদের পেঁয়াজ রসুন ছাড়া গাঁঠি কচু দিয়ে রুই মাছের ঝোল। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয় এই রেসিপিটা। একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। দুপুরে লাঞ্চ কিংবা রাতের ডিনার গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে, আর অন্য কোনো পদের দরকার নেই। তাহলে চলো রেসিপিটা আবার শুরু করি। গাঁঠি কচু দিয়ে রুই মাছের রেসিপিটা করার জন্য আমি এখানে চার পিস রুই মাছ নিয়েছি। এবারে মাছগুলিকে ম্যারিনেশন করব, তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে মাছগুলিকে ম্যারিনেশন করে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এতে কী হবে, মাছের মধ্যে ঠিকমতো নুনটা কিন্তু ঢুকে যাবে। আমি এখানে চার পিস মাছ দিয়ে রেসিপিটা তৈরি করছি। তোমরা তোমাদের পরিবারের সদস্য অনুযায়ী মাছের পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আমার এখানে মাছের ম্যারিনেশন করা হয়ে গেছে, এভাবেই রেখে দেব। চার পিস মাছের জন্য আমি এখানে অল্প পরিমাণে গাঁঠি কচু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। প্রায় দশ থেকে বারো মিনিট পর চলে এলাম রান্না করার জন্য। একটা কড়াই ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম এক গ্লাসের মতো জল। জলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি গাঁঠি কচুগুলিকে দিয়ে দিলাম। এগুলিকে সেদ্ধ করার জন্য একটা লিড চাপা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট ভালো করে মিডিয়াম ফ্লেমে সেদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পেলে আমি লিডটাকে সরিয়ে নিয়ে এখন গাঁঠি কচুগুলিকে তুলে নিচ্ছি একটা প্লেটে। এই যে জল সেটা আমি কিন্তু ফেলে দেব। দেখো আমি ঠিক এইরকমভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর কড়াইটাকে ভালো মতো ধুয়ে নিয়ে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি। ভালো মতো কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলের পরিমাণটা তোমরা তোমাদের এখানে পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারো। তেলটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে মাছ ভাজার ক্ষেত্রে, তাই আমি ভালো করে গরম করে নিয়ে একে একে মাছগুলিকে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। মাছের এক সাইড আমি তিন থেকে সাড়ে তিন মিনিটের মতো ভেজে নিয়ে উল্টে দিলাম অন্য সাইডটি হওয়ার জন্য। মাছ ভাজার ক্ষেত্রে কড়াইটাকে যেরকম ভালো করে গরম করে নেওয়া খুব দরকার, তেমনি তেলটাকেও কিন্তু খুব ভালো করে গরম করে নিলে মাছ কিন্তু সহজেই উঠে যায়। এখানে দেখতেই পেলে মাছগুলি কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইটাকে পরিষ্কার করে নিয়ে আমি চলে এলাম রান্নাটি করার জন্য। আচ্ছা, আমি এবার দিয়ে দিচ্ছি সর্ষে তেল। মাছ ভেজেছি আমি সাদা তেলে, এবার রান্নাটি সর্ষে তেলে করব।
সর্ষে তেল মিশিয়ে রান্না করলে রান্নার কিন্তু টেস্টই খুব সুন্দর হয়। তেলটাকে এখানে গরম করে নিয়ে ফোড়নে ব্যবহার করলাম গোটা জিরে। জিরেটা কয়েক সেকেন্ডের মতো ভেজে নিয়ে আমি গাঠি কচুগুলিকে এইভাবে তেলের মধ্যে ছেড়ে প্রায় দু মিনিটের মতো হাই ফ্লেমে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এইভাবে যদি ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে একটা পিচ্ছিলে ভাব যে বেরোয় গাঠি কচু থেকে সেটা কিন্তু কম বেরোবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটোটাকে সুন্দরভাবে গলানোর জন্য প্রথমেই অ্যাড করছি নুন পরিমাণ মতো, দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা বাটা। চার পিস মাছের অনুপাতে দিয়ে দিলাম ধনের গুঁড়ো, দেখতেই পাচ্ছ খুবই সামান্য ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। মশলার পরিমাণ খুবই সামান্য কিন্তু আমি ব্যবহার করছি। কালারের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রেখে। আচ্ছা, এবার কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তারপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কষাতে কষাতে দেখো তেলটা রিলিজ করতে শুরু করে দিয়েছে। হাতে সময় নিয়ে মশলাটাকে কষালে রান্নার টেস্টই দ্বিগুণ মাত্রা বেড়ে যায়। আচ্ছা, আমি আরও একটু হলুদের ব্যবহার করছি। এখন হলুদটাকেও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখানে লো আছে, মশলাটাকে কষালে কিন্তু একদমই নিচে থেকে ধরে যাবে না। সামান্য জলের ব্যবহার করছি। এবার আবারও তিন থেকে চার মিনিটের মতো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এবারে মিডিয়ামে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে নেওয়া গাঠি কচুগুলিকে। এখন গাঠি কচুগুলিকে এই মশলার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে আলুর ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু অবশ্যই আলু দিতে পারো, পেঁয়াজ রসুনও চাইলে ব্যবহার করতে পারো। তবে আমি একদমই পেঁয়াজ রসুন ছাড়া, আলু ছাড়া এইভাবে মাছের ঝোলের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা খেতে খুবই সুস্বাদু হয়, একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। তোমরা দেখতেই পেলে আমি এখানে লিড চাপা দিয়ে গাঠি কচুগুলিকে আরও প্রায় দু থেকে তিন মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। রান্নাটি করতে একদমই বেশি সময় লাগে না, হাতে যদি মাত্র পনেরো মিনিট থাকে তোমরা কিন্তু এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানিয়ে নিতে পারবে। এখানে দু থেকে তিন মিনিটের মতো ঢাকনা চাপা দিয়ে রান্না করার পর আমি ঢাকনাটাকে সরিয়ে নিয়ে একে একে ভেজে রাখা রুই মাছের টুকরোগুলিকে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্না করে নেব।
এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর এতে কি হবে, মাছের মধ্যে সমস্ত নুন এবং মশলা ঠিকমতো ঢুকে যাবে। এইভাবে মাছের ঝোল বা যে কোনো রান্নার ক্ষেত্রে তোমরাও কিন্তু উষ্ণ গরম জল ব্যবহার করবে, তাহলে রান্নার টেস্টটি খুব সুন্দর হয়। ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি, আর প্রায় চার থেকে পাঁচ মিনিট পর আমি ঢাকনাটাকে সরিয়ে নেব। দেখো আমার এখানে কিন্তু গ্রেভিটা টেনে গেছে। এই পর্যায়ে এসে আমি ধনেপাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দিলাম। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে। ধনে পাতাটা দেওয়ার কারণে মাছের ঝোলের টেস্টটি অসাধারণ হবে। এখন লিড চাপা দিয়ে এক থেকে দু মিনিট ওয়েট করব। স্ট্যান্ডিং টাইমে দু মিনিটের মতো রান্না করে নিয়ে লিডটাকে সরিয়ে দিলাম। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি গাঠিটা কিন্তু প্রপারলি সেদ্ধ হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারের জন্য গরম ভাতে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের recipe. ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর ভালো লাগলে প্রচুর লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।